চোদ্দশো আটান্ন টাকা পার মান্থ ইএমআই দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনারা জমি কিনতে পারেন আমাদের সাউদার্ন ভ্যালি প্রজেক্টে। ঠাকুরপুকুর মেট্রো থেকে মাত্র দশ থেকে বারো মিনিটের ডিস্টেন্সে আপনারা পৌঁছে যেতে পারেন আমাদের এই সাউদার্ন ভ্যালি প্রজেক্টে। আবার বলে রাখি, কলকাতা সাত লক্ষ একশো চার পিনকোডের আন্ডারে। এবার চলুন আমরা পুরো প্রজেক্টটা আমরা ঘুরে দেখাই, আমরা কি কি ডেভেলপমেন্ট করতে পেরেছি, কি কি অ্যামিনিটিস আছে, সমস্ত কিছু আপনারা আমাদের ঘুরে দেখাচ্ছি। মাত্র চোদ্দশো আটান্ন টাকা পার মান্থ ইএমআই দিয়ে দক্ষিণ কলকাতার বুকে ঠাকুরপুকুর মেট্রো থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে আপনারা জমি নিতে পারেন। মানুষের জন্য আমরা এনেছি মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই আপনারা এই জনবসতিপূর্ণ এলাকায় আপনারা জমি কিনতে পারেন। দু কাটা, তিন কাটা, চার কাটা, পাঁচ কাটা আপনাদের সাধ্যের মতো জমি কিনে এখানে বসবাস করতে শুরু করতে পারেন। দক্ষিণ কলকাতার বুকে এই প্রথমবার এই জনবসতিপূর্ণ এলাকায় আমরা জমি এনে দিচ্ছি মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা প্রতি কাটায়। আর বলে রাখি, মিউটেশন কস্ট কিন্তু একদম ফ্রি। পাঁচ কাটা দশ কাটার ক্ষেত্রে না, দু তিন কাটার ক্ষেত্রেও কিন্তু মিউটেশন কস্টটা আমরা একদম ফ্রি রেখেছি আপনাদের জন্য।
এখানে জমি নিলে আপনারা কত ফুটে চওড়া রাস্তা দিচ্ছেন?
হ্যাঁ দেখুন, আমাদের জমির ওপরে আমরা মেন রাস্তাটা দিচ্ছি টোয়েন্টি ফিটের, যেগুলো বাইলেনগুলো আমরা দিচ্ছি সেগুলো কিন্তু সব ফিফটিন ফিটের। শুধু রাস্তা না, রাস্তার সাথে সাথেও আমরা দিচ্ছি electricity, drainage, water supply, land filling, road, সমস্তটা কিন্তু আমরা ইনক্লুডিং করে আমরা দিচ্ছি।
ল্যান্ডে দেখছি যে আপনার পেছনে প্রচুর এখানে ডিমার্কেশন করা আছে, তো আমি যদি জমি নিই তাহলে আপনারা এরকম ডিমার্কেশন করে দিচ্ছেন?
হ্যাঁ একদমই তাই দাদা, দু কাটা তিন কাটা আপনারা যতটাই প্লট নেবেন না কেন আমরা কিন্তু এরকম ভাবে ডিমার্কেশন করে আপনাদের প্লটটা হ্যান্ড ওভার করে দেবো। আর বলে রাখি, যেগুলো আমরা সব যেগুলো সয়েল ফিলিং যেগুলো আছে, সয়েল ফিলিং করে কিন্তু রাস্তার মাপে আমরা আপনাদের জমিটা সয়েল করে দিচ্ছি। আর বলে রাখি, এতে কিন্তু কোনো এক্সট্রা কোনো চার্জেস, হিডেন চার্জেস কিছু লাগছে না, এটা কিন্তু একদম ফ্রিতে আমরা করে দেবো। আপনারা যদি আমাদের এখানে জমি কিনতে চান তাহলে আমরা দুটো প্রসেসে আমরা জমিটা আপনাদেরকে দিচ্ছি। থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে যদি আপনারা ইএমআই সুবিধা নিতে চান তাহলে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাদ বাকি যে অ্যামাউন্টটা থাকবে, ডিউ অ্যামাউন্টটা, ওটা আপনারা আটচল্লিশ মাসে আপনারা ইএমআইটা শোধ করতে পারেন। আর যদি আপনারা রেজিস্ট্রি প্রসেসে যান তখন আপনাদের সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনারা নিজেদের জমিটা রেজিস্ট্রি করে নিতে পারেন। থার্টি পার্সেন্ট যেটা বাকি থাকবে সেটা কিন্তু কাস্টমাররা ইএমআই সাহায্যে ওটা দিতে পারে। যে সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করার পর যে রেজিস্ট্রি করার পরে যে আমরা দলিল থাকে, দলিলটাও কিন্তু আমরা নিজেদের কাছে রাখি না, দলিলটাও কিন্তু আমরা কাস্টমারদেরকে হ্যান্ড ওভার করে দিই। সুন্দর মনোরম পরিবেশে জনবসতিপূর্ণ এলাকায় যদি আপনিও চান আপনাদের জমিটা নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে, তাহলে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর আমি বলে রাখি, বৃহস্পতিবার দিনটা ছাড়া আপনারা যে কোনো দিন আমাদের সাইট ভিজিট করতে পারেন। সকাল সাড়ে দশটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে এসে আপনারা সাইট ভিজিট করুন। সমস্ত কিছু ঠিকঠাক লাগলে, জমিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে পেপারপত্র নিয়ে যান, সার্চিং করুন আপনার পার্সোনাল অ্যাডভোকেটকে দিয়ে, সে যদি আপনাদের গ্রিন সিগন্যাল দিয়ে দেয় তারপরে আপনারা জমি নিয়ে এখানে বাড়ি তৈরি করতে পারেন।